সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি একটা দারুণ দিন শুরু করতে যাচ্ছেন আমার সাথে। আজকে সকালটা কেমন কাটছে আপনাদের? আমার তো মন্দ কাটছে না, বলতে পারেন যে ব্যস্ততার মধ্যেই কাটছে। আপনাদের কেমন কাটছে? সকালে উঠে আপনারা কি করছেন আমাকে অবশ্যই জানাবেন। যাই হোক, আজকে সকালটা আমার কেমন কাটছে চলুন সেটা নিয়ে একটুখানি কথা বলি। আজকে সকাল হয়েছে সকাল সাতটায়। আমার মেয়েও উঠে গেছে, আমিও উঠে গেছি। এই মুহূর্তে আমি যাচ্ছি আমার মেয়েকে স্কুলে পৌঁছে দিতে। বাবা মায়েদের সকাল মানেই একটা সাংঘাতিক ব্যস্ততা, ছেলে মেয়েদের স্কুলের জন্য হুটোপুটি। আশা করি প্রত্যেক পরিবারে লেগেই থাকে, আমিও তার ব্যতিক্রম নই। সকালে সবচেয়ে কঠিন কাজ কি জানেন? ওকে ঘুম থেকে তাড়াতাড়ি তোলা। কিন্তু আজ বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তাই আজকের কাজটা বেশ সহজই হয়েছে। ব্রেকফাস্ট বানাতেও আমাকে সাহায্য করেছে। হয়তো এইভাবেই মেয়েরা ধীরে ধীরে বড় হয়ে ওঠে। সময় থাকতে স্কুল ব্যাগটা নিজেই গুছিয়ে নিয়েছে। সবকিছু গুছিয়ে নেওয়াটা খুব দরকার জানেন তো, তা না হলে কিছু না কিছু ফেলেই আসবে। যাই হোক, এই মুহূর্তে যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা সচরাচর এতটা ফাঁকা থাকে না, যেহেতু অনেকটা সকাল সেই জন্য সবাই চুপচাপ এবং বেশ নিস্তব্ধ একটা রাস্তা। টুকটাক করে মানুষ ঘুম থেকে উঠেছে, রাস্তায় একটু একটু করে চলাফেরা করছে, মানুষ কাজে বেরোচ্ছে। প্রত্যেকটা বাড়িতেই ধীরে ধীরে করে শুরু হচ্ছে ব্যস্ততা। প্রত্যেকটা বাড়িরই একটাই গল্প, সকাল মানেই খুব ব্যস্ততা, খুব হুল্লোড়, খুব হুটোপুটি। তো যাই হোক, এইভাবে করে কথা ভাবতে ভাবতে একটা টোটো পেয়ে গেলাম। আমি তো ভেবেছি স্কুলে বুঝি অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু না, মোবাইলের টাইম দেখে বুঝলাম একেবারেই দেরি হয়নি, বেশ খানিকটা সময়ের আগেই পৌঁছেছি। আজ রাস্তাঘাট একটুখানি বেশি নিস্তব্ধ ছিল এবং নিঝুমও ছিল। এতটা নিস্তব্ধতা হয়তোবা থাকে না, বিশেষ করে স্কুলের রাস্তায়। কেন এতটা লোকজন কম এবং কেন স্কুলের বাচ্চারাই বা কম, আর কেনই বা আমার মেয়ের স্কুল আজকে ছুটি, সেটা জানতে পারবেন একেবারে ব্লগিং এর শেষে এসে।
মর্নিং। আজকে আমাদের স্কুল ছুটি। আমরা খুব তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে সব তাড়াহুড়ো করে মা মেয়েতে সব কিছু করে ওই বানিয়েছে আজকে ওর স্কুল টিফিনটা করে ঠরে তাড়াতাড়ি করে এলাম, মানে সময়ের আগে। মা তারপর বলে কি ছুটি হয়, আমি বলছি যে মেসেজ, বলছে মেসেজ তো পাঠানো হয়েছে। তারপর দেখি দেড়টার সময় পাঠিয়েছে। এবার দেড়টার সময় মেসেজ কে পড়বে বলুন? আমি তো আর দুটো অবধি বসে বসে মোবাইল দেখি না।
কি সমস্যা, ফালতু ফালতু সকালটা। হ্যাঁ ঠিকই আছে, মর্নিং ওয়াক হলো, আর কি বলবো, অদ্ভুত। ঠিক আছে, এখন বাড়িতে যাই, বাড়িতে প্রচুর কাজ সকালবেলা, এত মানে ব্লগিং কোনো সময় এই সময় স্টার্টই করতে পারি না, এই আজকেই আমি স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে সাতটা কি পৌনে আটটা হবে। যাই হোক ঠিক আছে, এখন বাড়িতে যাই, তারপরে কথা হবে।
সত্যিই তাই, এতটা সকাল সকাল কোনোদিন ব্লগ শুরু করতে পারি না, আজকে এইভাবে করে শুরু হয়ে গেল। যখন বাড়ি ফিরছি তখন দেখছি বেশ অনেক কটা ছেলে এই মাঠটাতে খেলা করছে। এটা দেখে ভালো লাগলো। এখন তো বলতে পারেন মাঠ প্রায় উঠেই গেছে, বাচ্চাদের খেলা করার জায়গাটাই আর নেই। কিন্তু লিলুয়াতে ভাগ্যক্রমে এই জিনিসটি কিন্তু অত্যন্ত ভালো। দেখুন সবাই মিলে কত খেলছে, যেটা ও প্রয়োজন। শিশুদের মানসিক বিকাশ বলুন বা যে কোনো ক্ষেত্রে খেলাধুলা করাটা, বিশেষ করে খোলা আকাশের নিচে, খুব প্রয়োজন বন্ধুরা। তো যাই হোক, বাড়িতে এসে গেছি, বেশ অনেকক্ষণ হয়েছে এবং এটা দুপুরবেলাকার ভিডিও। এই যে তাকটা দেখছেন, এতে করে আমি আমার ছেলের সমস্ত জামা কাপড় রাখি, ওর সমস্ত জিনিসপত্র এখানেই থাকে, অর্থাৎ আমার ছেলের। এবং তাকটা অত্যন্ত ধুলো পড়েছিল, বেশ কয়েকদিন ধরেই ভাবছি পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু বিভিন্ন কাজের চাপে সেটা হয়ে উঠছিল না। ইদানিং করে ধুলোর চাপও কিন্তু বেশ বেড়ে গেছে। তো যাই হোক, সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। যাই হোক, এখন জামা কাপড়গুলোকে আবার ঠিকঠাক করে রাখা। এবং এই মুহূর্তে আমি আমার মেয়েকে একটু বকাবকি করছি, বলছি সামনে পরীক্ষা, তুমি পড়তে বসো, এখন অনেকটাই সময় আছে, সময়টাকে নষ্ট করো না। যাই হোক, এবার কেন আজকে আমাদের মেয়েদের স্কুলে ছুটি সেটা নিয়ে একটুখানি আমাকে বলি। আজকে শুধু আমার মেয়ের স্কুলই নয় বন্ধুরা, পুরো লিলুয়াটাই বন্ধ ছিল। তার কারণ হচ্ছে শীতলা মায়ের চান। লিলুয়ার শালকিয়াতে শীতলা মায়ের মন্দির আছে এবং সেই মন্দিরের ব্লগও কিন্তু রয়েছে আমার চ্যানেলে। সেই শীতলা মা আজকের দিনে বাইরে বেরোন, পরিক্রমা করেন, সেই জন্যেই পুরো লিলুয়াটাই বন্ধ। আশা করি অনেকের বাড়িতে এই দিন পান্তা ভাত খাওয়া হয়, অর্থাৎ নিয়ম হচ্ছে ঠান্ডা খাওয়া। অনেকেই হয়তো বা আপনারা খেয়ে থাকেন। এবং শীতলা মায়ের কিন্তু মাহাত্ম্যও আছে, তবে সেটা অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে বলবো। আজকে আমার মেয়েদের স্কুল ছুটির কিন্তু এইটাই কারণ। শুধু আমার মেয়েদের স্কুল নয়, লিলুয়া চত্বরে যত স্কুল আছে ছুটি, বাজার হাট সমস্ত কিছুই ছুটি। আজকের ব্লগটা এইভাবে করেই শেষ করছি বন্ধুরা, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কিন্তু আপনাদের সকালটা কেমন ভাবে কাটে, কতটা হুটোপুটির মধ্যে আপনারা থাকেন, বাচ্চাকে ঘুম থেকে তুলতে ঠিক কি কি ব্যবস্থা আপনারা নেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতন এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আশা করি আপনাদের সঙ্গে একটা সুন্দর সময় আমার কাটলো এবং সেই সঙ্গে আপনাদেরও আপনারাও একটা সুন্দর সময় আমার সাথে কাটালেন। সবাই ভালো থাকবেন।